নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। नूर ज़िक्र नार शहवत को मगलूब करता है। জিকিরের নূর কাম ভাব এবং কুপ্রবৃত্তির মনের হারাম চাহিদাকে নিবৃত করে, পরাজিত করে। इरशाद फरमाया कि गुनाह के तकाज़ों की आग अल्लाह के नूर ज़िक्र से बुझेगी। হযরত ওয়ালা করাচি রহমতুল্লাহ আলাই এর কিতাব মাওয়াহেবে রব্বানিয়া। হযরত এরশাদ করেন, গুনাহের চাহিদার আগুন আল্লাহ পাকের জিকিরের নূরের দ্বারা নিভে যাবে। গুনাহ করনে সে ইয়ে আগ और बढ़ेगी। গুনাহ লিপ্ত হওয়ার দ্বারা এই আগুন আরও বেড়ে যাবে। क्योंकि গুনাহ কা মরকজ দোজখ है। গুনাহের হেড অফিস জাহান্নাম। इसीलिए গুনাহগাरों को दोज़ख में डाला जाएगा। এই জন্যই পাপিষ্ঠদেরকে দোজখে নিক্ষেপ করা হবে। আগার বেলা তওবা মরে, যদি তওবাবিহীন মৃত্যুবরণ করে। লিহাদা নারে শাহওয়াত यानी गुनाहों के तकाज़ों की आग गुनाह करने से कम नहीं होगी। সুতরাং গুনাহের প্রচণ্ড চাহিদা, গুনাহের আগুন, এটা গুনাহ করার দ্বারা খতম হবে না, শেষ হবে না। বদনজরি সে और हसीनों से लपटने चिपटने से ये आग और बढ़ेगी। কুদৃষ্টি করার দ্বারা এবং বেপর্দা করার দ্বারা এই আগুন আরও বৃদ্ধি পাবে। और बढ़ेगी, এ আগুন আরও বাড়তে থাকবে। লিহাজা ইন তাকাজু কো আগার কম করনা চাহতে হো, যদি গুনাহের এই চাহিদাকে কন্ট্রোলে রাখতে চাও, কমিয়ে আনতে চাও, তো আল্লাহ কা জিকির করো, তো আল্লাহ পাকের জিকির করো। নার কা ইলাজ নূর হ্যায়। নার অর্থাৎ জাহান্নাম এবং আগুন, আগুনের চিকিৎসা হলো নূর অর্জন করা। নার কা ইলাজ নার নেহি হ্যায়। আগুনের চিকিৎসা আগুন নয়, আগুনের মধ্যে আগুন দিলে আগুন আরও বাড়বে। कि आग में और आग डालो, আগুনে আরও আগুন ঢেলে দিলে। मौलाना रूमी फरमाते हैं, নারে শাহওয়াত চেকুশাদ নূরে খুদা। নারে শাহওয়াত, শাহওয়াতের আগুন, চে কুশাদ কে নিভাবে? কাশিদান খেঁচনা না কুস্তান? এটা কোত্থেকে আসছে? কুস্তান ভাই। কাশিদান তো কাসাদ, আর কুস্তান মার ডালনা, হত্যা করা, কুসাদ। নারে শাহওয়াত চে কুসাদ, আগুন শাহওয়াতের আগুন, কুপ্রবৃত্তির আগুনকে কোন বস্তু নিভাবে? নিজেই জবাব দিচ্ছেন, নূরে খোদা, আল্লাহ নূর নিবৃত করবে। নূরে ইব্রাহিম রাসাজ উসেতা। দেখো, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের আগুনে নিক্ষেপ করা হয়েছিল, আল্লাহ পাক সেখানে নূর দ্বারা সে আগুন নিভাই দিয়েছিলেন। নূর ইব্রাহিম আলাইহিস সালাম নে নারে নমরুদ কো বুঝা দিয়া, হযরত ইব্রাহিমের নূর নমরুদের সমস্ত নার অর্থাৎ আগুনকে নিভিয়ে দিল। আর নারে নমরুদ নূর ইব্রাহিম আলাইহিস সালাম কো না বুঝা সকি, নমরুদের আগুন হযরত ইব্রাহিমের নূরকে নিবৃত করতে পারে নাই। लिहाजा अल्लाह के नूर पर मखलूक की ताकत कैसे असर अंदाज हो सकती है। সুতরাং আল্লাহ পাকের নূর এর উপর এই পৃথিবীর কোনো আগুন কিভাবে বিজয়ী হইতে পারে? अल्लाह के नूर में वो ताकत है जो नार शाहवत को बुझा देगी। আল্লাহ নূরের মধ্যে ওই শক্তি নিহিত আছে যে শাহওয়াতের আগুনকে নিভিয়ে দিবে। इसलिए जो लोग अल्लाह वाले साहिब निस्बत और साहिब नूर हो गए, এই জন্য যারা আল্লাহওয়ালা হয়ে গেছেন, সাহেবে নিসবত আল্লাহর সাথে গভীর সম্পর্কওয়ালা হয়ে গেছেন, সাহেবে নূর হো গয়ে, নূরওয়ালা হয়ে গেছেন, তো উনকে নফসকে সাবেকা তাকাজায়ে শাহওয়াত, তাদের মনের অতীতের গুনাহের সেই শাহওয়াতের তাকাজা উনকে নূর পর আসর আন্দাজ না হো সকে, যে তাদের নূরের উপর সেটা বিজয়ী হইতে পারবে না। বলকে আল্লাহ ওয়ালু কে নূর নে উনকি নারে শাহওয়াত কো এসা দবায়া, বরং আল্লাহওয়ালাদের অন্তরের নূর সেই তাদের মানুষ তো তারা ফেরেশতা না, তাদের হারাম চাহিদা, মনের হারাম আগ্রহ, গুনার চাহিদার আগুনের উপর এতটা বিজয়ী, সেটাকে এতটা কন্ট্রোলে রাখছে যে ও খুদ ভি আর জিয়াদা কবি নূর হো গয়ে, তিনি আরও বেশি নূর বলা হয়ে গেছেন। ওই নারকে, ওই আগুনকে কন্ট্রোল করতে গিয়ে তার নূরের মাত্রা আরও বেড়ে গেছে। উনকে পাস बैठने वाले भी সাহেব নূর और আল্লাহ ওয়ালে হো গয়ে। এখন তাদের আল্লাহর মহব্বত এবং নূরের মাত্রা এত, আশপাশে কেউ যদি উঠা বসা করে, যোগাযোগ যাতায়াত রাখে, তারাও এখন নূরের হিস্সা পায়, ভাগ পায়, আল্লাহওয়ালা হয়ে যায়। উনকি নারে শাহওয়াত ভি নূর সে মগলুব হো গই। যারা আশপাশে উঠা বসা করবে, তাদের হেদায়েত মোতাবেক চলবে, তাদেরকেও আল্লাহ পাক ওই একই নেয়ামত দান করবেন। হুমুল কওমু লা ইয়াশকা বিহিম জালিসুহুম। বিখ্যাত হাদিস বিশারদ হযরত হাফিজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি উনি বলছেন, ইন্না জালিসাহুম ইয়ানদারিজু মাহুম ফি জামিই মা ইয়াতাফাজ্জালাল্লাহু বিহি আলাইহিম ইকরামান লাহুম। আল্লাহ ওয়ালাদের সঙ্গে যারা উঠা বসা রাখে, যাদেরকে তাদের জালিস হিসাবে ধরা হয়, যে তার সঙ্গেই থাকে, উঠা বসা করে, তার সঙ্গে সম্পর্ক রাখে, ওই আল্লাহওয়ালাকে আল্লাহ পাক বা তিনি যত নেয়ামত দান করবেন, দুনিয়াবি যত নেয়ামত দান করবেন, এই সমস্ত নেয়ামতের ভাগ ওই ওনার সঙ্গে উঠা বসাকারীকে আল্লাহ পাক দিয়ে দিবেন। কেমনে দিবেন? সে তো এরকম না, জবাব দিছেন একরামান লাহুম, সে আল্লাহওয়ালাদের সম্মানার্থে। দস্তরখানে তো শেখের জন্য কিংবা কোনো দুনিয়াবি লাইনের কোনো সম্মানিত ব্যক্তির জন্যই এত সব ইন্তজাম করা হয়। ওনার সঙ্গে যারা সে একই দস্তরখানে একই আইটেমগুলো খেতে থাকেন, সকলেই কি সেরকম পদস্থ উচ্চ মর্যাদার সম্পন্ন ব্যক্তি? না, অনেকেই আছেন কম, আরও কম, আরও কম, এমনকি আরও অনেক নিচের দরজার লোকেরাও সে একই দস্তরখানে খেতে থাকেন নিজের ক্ষমতায় না ওই সম্মানিত ব্যক্তির, ওই সম্মানিত ব্যক্তির কিংবা ওই আল্লাহওয়ালার বরকতে খেতে থাকে। একজন এটা বুঝে না যে আল্লাহওয়ালার বরকতে আরেকজন খাবে কিভাবে। তো পাশেই হাত পাখা দিয়ে, বড় হাত পাখা দিয়ে বাতাস দিচ্ছিল ওই আলেম বুজুর্গকে। প্রশ্নকারীকে প্রশ্ন করা হইল, বাতাস কি আপনার গায়ে লাগে? লাগে। বাতাস কি আপনাকে দেয়? না, বাতাস তো একজনকে দেয়, আশপাশে যারা থাকে তারাও একটু ফিরি ফিরি বাতাস পায় কি না? বললো দুনিয়ার বাতাসের ভাগ যেরকম আশপাশে থাকলেও একটু পাওয়া যায়, আল্লাহর রহমতের ভাগও আশপাশওয়ালাদেরকে আল্লাহ পাক দান করে দেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক হযরত ওয়ালা করাচির কবরকে নূর দ্বারা ভরপুর করে দেন। আমাদেরকে আল্লাহ পাক কদর করার তৌফিক দান করেন। কি মানুষ ছিলেন, দুনিয়ায় একজন ফেরেশতার মতো মানুষ ছিলেন। একই সঙ্গে তিনি ঠোঁটে তার, মুখে তার হাসি লেগে আছে, চোখ থেকে টপ টপ করে পানি পড়তেছে। শেরও আছে, লবহে খান্দা আর জিগার মেহে তেরা দর্দ গম। হে আল্লাহ, আমার ঠোঁট হাসে, অন্তরে আপনার প্রেমের ব্যথা, তখনও ব্যথার আগুন জ্বলতে থাকে। লবহে খান্দা, লব অর্থ কি? ঠোঁট। একটু ফার্সি পড়ো ভাই, কমপক্ষে হাত পা অঙ্গ প্রত্যঙ্গের নামটাই পড়ো। লবহে খান্দা আর জিগার, আবার জিগার এসে গেছে না? জিগার অর্থ কি? কলিজা। জিগার মেহে তেরা দর্দ গম, কলিজায় হলো তোমার প্রেম ভালোবাসার বেদনা। তেরে আশিক কো সমঝা হয় লোগো নে কম। আল্লাহ মুখের হাসি দেখে অনেকে ধোকা খেয়েছে, বুঝতে পারে নাই তোমার ওলিদেরকে, নিজের নাম বলেন নাই, অন্যদের কথা। তোমার ওলিদেরকে একটু ঠোঁটে হাসি দেখে অনেকে ধোকা খাইছে, কিন্তু তার অন্তরে যে তখনও প্রেমের আগুন জ্বলে অনেকেই বুঝতে পারে নাই।